হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই দেখো, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আর আজকের আকাশটা কিন্তু ছিল কুয়াশাচ্ছন্ন। আর আজ আমার ছিল একটা নেল এক্সটেনশনের বুকিং। আমাদের সকাল 8টায় ছিল কল টাইম, সেই সকাল 8টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। গিয়ে দেখছিলাম যে ব্রাইড বসে আছে আমাদের জন্য। আজকের যে ব্রাইড ছিল সে কিন্তু নিজের বিয়ের দিন খুব ব্যস্ত ছিল, মানে সবটাই তাকে নিজে করতে হচ্ছিল, ওই জন্য আমাদের অনেক সময় লেগে গেছিল।
কারেন্ট চলে গেছে সেটা বল।
কারেন্ট চলে গেছে ব্রাইড ওদিকে,
আর ব্রাইট তো বাপ রে বাপ।
বাইরের অবস্থা আজকে খুব খারাপ।
যেহেতু ব্রাইড খুব ব্যস্ত, একটা করে নেল আমি করছিলাম আর ব্রাইড চলে যাচ্ছিল, খুব সমস্যার মধ্যে আমাদের কাজটা করতে হয়েছিল, কিন্তু খুব মজাও হয়েছিল। এবার আমরা শুনে নিই চলো ব্রাইডের কেমন লেগেছিল।
এবার বলো, তোমার আজকে নেল করতে গিয়ে কি এক্সপিরিয়েন্স?
দারুণ দারুণ দারুণ, সে কথা বলে লাভ নেই। এক হাতে কত বাজে করেছিস তোরা তো ঠিক নেই।
ঠিক আছে, পছন্দ হয়েছে তো?
হয়েছে ব্যথা পেয়েছে।
একটু যত্ন করে রেখো।
আর যত্ন কালকে এরকম একটা আমি খুলে ফেলে।